কালিয়াকৈরে পৌরসভার টেন্ডার নিয়ে বিএনপির হট্টগোল, হাতাহাতি, মারপিট। স্টাফ রিপোর্টার জিয়াউর রহমান। গাজীপুরের কালিয়াকৈরে গতকাল সোমবার দুপুরে মহিষবাথান এলাকায় পৌরসভার ভেতরে টেন্ডার ড্রপিং নিয়ে বিএনপির নেতাকর্মীদের সাথে হট্টগোল ও হাতাহাতি, মারপিট হয়। এর পূর্বেও টেন্ডারের প্রথম ধাপে বিএনপির এক অংশ সিন্ডিকেট সহ পৌরসভার হট্টগোল করেন। এর ধারাবাহিকতায় গতকাল সোমবার দুপুরে দ্বিতীয় ধাপে টেন্ডার ড্রপিংয়ের সময় ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শামীম আল মামুনের নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনী কালিয়াকৈর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহাদত হোসেনের উপর হামলা করে। যদিও শাহাদত পৌরসভার ট্রেড লাইসেন্সের জন্য গিয়েছিলেন, তবে মামুন গ্রুপের ধারণা নেতাকে অবমাননা সহ শাহাদত টেন্ডার ড্রপিং করবে এমন সন্দেহে তাকে বাধা ও মারপিট করেন। প্রথমে পৌরসভার বহুতল ভবনে মামুন ও শাহাদতের মাঝে তর্ক বিতর্ক হয়। এতে এক পর্যায়ে মামুন থানা পুলিশের সামনেই শাহাদতকে চড়থাপ্পড় দিতে থাকে। পরে পৌরসভার নিচে দ্বিতীয় পর্যায়ে আবারও শার্টের কলারে ধরে দস্তাদস্তি করতে থাকেন মামুন। এ সময় পুলিশ সাধারণ নেতাকর্মী সহ পৌরসভার লোকজনের বাধায় বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। পরে পুলিশ পৌরসভার কর্মচারী ও সাধারণ জনগণের হস্তক্ষেপে পরিবেশ শান্ত হয়। পরে পুলিশের অতিরিক্ত জনবল পৌরসভার মোতায়েন করা হয়। শান্ত পরিবেশে দুপুর ১টা ৫ মিনিটে কালিয়াকৈর পৌরসভার প্রশাসক উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদের নেতৃত্বে সুষ্ঠুভাবে টেন্ডার ড্রপিং ও ওপেনিংয়ের কার্যক্রম শেষ হয়। আর এ সময় উপস্থিত ছিলেন কালিয়াকৈর থানা পুলিশ, পৌরসভার কর্মকর্তা কর্মচারী সহ টেন্ডারের অংশগ্রহণকারী সাধারণ জনগণ ও সাংবাদিক বিন্দু। কালিয়াকৈর পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ জানান, নিজেদের মধ্যে রাজনীতির প্রভাব নিয়ে পৌরসভায় গণ্ডগোল হয়েছে, আর এটা তাদের রাজনৈতিক বিষয়, টেন্ডারের কোনো বিষয় না। পরে থানা পুলিশ সহ সকলের সহযোগিতায় শান্ত পরিবেশে টেন্ডার ড্রপিং ও ওপেনিং করা হয়। রিটেন্ডারে যিনি সর্বোচ্চ ডাক দিয়েছে তাকেই ইজারা দেওয়া হবে। কাজী ফিরোজ, আজকের দুর্নীতি।
৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাদক এবং নিশাখোর শামীম আল মামুন আমার উপর অকৃতভাবে হামলা করে। তখন জিজ্ঞাসা করলে বলে, তোরা এখানে কেন আসছ? তা আমরা যাতে টেন্ডার না করতে পারি এই কারণে তারা আমার উপরে অকৃতভাবে হামলা চালায়। কোনো কথা বলার সুযোগ আমাকে দেওয়া হয় নাই। আমি কালিয়াকৈর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদত হোসেন খান। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষণা, বিএনপির ভিতরে কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। বিএনপির নাম ভাঙিয়ে যারা টেন্ডারবাজি করে, যারা সন্ত্রাস করতেছে, তারা আমাদের দলের কেউ নয়। তাদের বিরুদ্ধে আমাদের কঠিন পদক্ষেপ নিতে হবে। তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার দাবি করছি। এইরকম মামুনের মতন যারা সন্ত্রাসী, আজকে যে এই মামুন ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক যে কাণ্ড যে ঘটনা করেছে, সে একজন নেশাখোর, সে একজন মাদকে আক্রান্ত এবং যে কোনো ব্যক্তি বিএনপির নাম নিয়ে যদি তারা এইভাবে সন্ত্রাসী করে, তাদের বিরুদ্ধে বিচার চাই এবং তাদেরকে দল থেকে বহিষ্কার দাবি করছি।